আজকে আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিল অংশগ্রহণ করছে এটা এটার পিছনে অনেকেই অর্থায়ন করছে এবং প্রত্যেকটা মিছিল অংশগ্রহণের জন্য একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণও তাদেরকে দেওয়া হচ্ছে বিসমিল্লাহ রহমান রাহিম প্রিয় সাংবাদিক বৃন্দ আসসালাম আলাইকুম ডিএমপি মিডিয়া সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটা বিষয় আপনাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন কার্যক্রম নিষিদ্ধ বিভিন্ন সংগঠন রাজধানীতে নানা সময় ঝটিকা মিছিল আয়োজন করার মাধ্যমে জন মনে আতঙ্ক সৃষ্টি করার প্রচেষ্টা বহত রেখেছে তারই প্রেক্ষিতে ঢাকা মহানগরীতে আজকে একত্রিশ অক্টোবর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের ছেচল্লিশ নেতা গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর মধ্যে বাংলা বাংলানগর থানা পুলিশ গ্রেফতার করেছে আঠারো জন সিটিটিসি গ্রেফতার করেছে তেরো জন খিলকে থানা পুলিশ চার জন উত্তরা পশ্চিম থানা পুলিশ দুই জন বাড্ডা থানা তিনজন বনানী থানা তিনজন এবং তেজগা থানা তিনজনকে গ্রেফতার করেছে গ্রেফতারকৃতরা হল আওয়ামী লীগের সক্রিয় সদস্য আনিসুজ্জামান রনি মোহাম্মদ মুন্না মিয়া মোহাম্মদ জাকির হোসেন মোহাম্মদ কামরুজ্জামান ত্রিশাল উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মমিনুল হাসান সোহান ছাত্রলীগ সদস্য মোহাম্মদ রকিবুল হাসান ইয়াসিন আরাফাত শুভ তাসরিফ হোসেন সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন হোসেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেজবাউল ইসলাম ছাত্রলীগ কর্মী সাইফুল ইসলাম সাইফ আওয়ামী লীগের কর্মী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জনি মোহাম্মদ শেখ রাশেদুজ্জামান ছাত্রলীগ কর্মী সাইফুল ইসলাম সাইফ যুবলীগ কর্মী মোহাম্মদ মামুন শেখ পরশ স্বেচ্ছাসেবক লীগের সক্রিয় সদস্য মামুন শেখ মোহাম্মদ রাজু যুবলীগ কর্মী শফিউল আলম আওয়ামী লীগ কর্মী জাহিদুল ইসলাম সুনু যুবলীগ কর্মী মোহাম্মদ কুদ্দুস সর্দার ছাত্রলীগ কর্মী মিঠুন দাবরাব বগুড়া জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বজলুর রহমান বাঁধন নোয়াখালী পৌর এক যুবলীগের যুগ্ম আহ্বায়ক আলম সিদ্দিক বরগুনা সদর উপজেলা সহসভাপতি রবিউল আহ্বান জয়কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি মিঠু দেবনাথ সিলেট জেলা ছাত্রলীগের সদস্য আশরাফ আল কবির ফেন্সুগঞ্জ উপজেলা ছাত্রলীগ সদস্য দেবজ্যোতি দে নব বাউরিয়া ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ মনির হোসেন ফরহাদ আওয়ামী কর্মী আলমগীর হোসেন জনি বিশ্বজিৎ সাহা মোহাম্মদ মাহফুজুর রহমান মোহাম্মদ আব্দুল শুকুর আবিদুর রহমান মোহাম্মদ সাব্বির মোহাম্মদ ইমন হোসেন ফাতিনুর শিমুল আরিফুল ইসলাম শ্রীকান্ত কর্মকার জিয়াদ মাহমুদ মোহাম্মদ জিয়াদ মোহাম্মদ আসলাম মোহাম্মদ রিফাত ইসলাম মোহাম্মদ মিল্লাল বাবু এবং স্বপন মিয়া যেসব স্থানগুলোতে আজকে অভিযান পরিচালিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল খিলকেতানায় সকাল আনুমানিক সাতটা তিরিশ গটিকার সময় খিলকেতানা দিন তিনশো ফিটস্থ পুরাতন মস্তুল চেকপোস্টের সামনে পাকা রাস্তার উপর নিষিদ্ধ আওয়ামী এবং তার সহযোগী সংগঠনের সদস্যরা ঝটিকা মিছিল আয়োজনের চেষ্টা করে এবং সেখানে খিলকেতানা পুলিশ অভিযান পরিচালনা করে তাৎক্ষণিক তিনজনকে গ্রেফতার করে এই সময় তাদের কাছে মিছিলের একটা ব্যানারও উদ্ধার করা হয় শুক্রবার সকাল সাতটা তিরিশ ঘটিকার সময় উত্তরা পশ্চিম থানা পুলিশ উত্তরা পশ্চিম থানাধীন নয় নম্বর সেক্টরস্থ ঢাকা এবং সিংহ সড়ক মহাসড়কে আকাশ টাওয়ারের সামনে অভিযান পরিচালনা করে সেখান থেকে দুইজনকে গ্রেফতার করে বাড্ডা থানাধীন প্রগতিসরণী মেন রোডে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে বাড্ডা থানা তিনজনকে গ্রেফতার করে তারা হল আরাফাত তাসরিফ হোসেন এবং মোহাম্মদ খালেদ বিন কাউসার সিটিটিসির যে অভিযানটা পরিচালিত হয় সেটা ঢাকা মহানগরীর বিজয়নগর এলাকায় সকালবেলা তারা ঝটিকা মিছিলের আয়োজন করছিল সেখানে সিটিটিসি টিম অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে তেরো জনকে গ্রেফতার করে সেরা বাংলার নগর থানা এলাকায় শুক্রবার সকাল ছয়টা চল্লিশ মিনিটে জটিকা মিছিল আয়োজনের সময় সেখান থেকে ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় নব্বই থেকে একশো জন সদস্য জড়ো হয় এবং সেখানে শেরবাংলা নগর থানা অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে আঠারো জনকে গ্রেফতার করে এছাড়া বনানী থানা পুলিশ দুপুর একটা থেকে বিশ মিনিটের সময় ঢাকা গেটের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর ঝটিকা মিছিল আরম্ভের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করে এবং থানা পুলিশ সকাল দশটা তিরিশ মিনিটের সময় বিজয় এলাকা থেকে দুইজন নিষিদ্ধ ঘোষিত সংগঠন তাদের দুজন কর্মীকে গ্রেফতার করেছে এই যে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন এবং কার্যক্রম নিষিদ্ধ সংগঠন তাদের যে অপতৎপরতা সেটা রোধ করার জন্য ঢাকা মহানগর পুলিশ সক্রিয় রয়েছে এবং তারই অংশ হিসেবে এই গ্রেফতারগুলো সংগঠিত হয়েছে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় সন্ত্রাস বিরোধী আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং তাদের যে অন্যান্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আজকে আমরা যাদেরকে গ্রেফতার করেছি এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিল অংশগ্রহণ করছে এটা এটার পিছনে অনেকেই অর্থায়ন করছে এবং প্রত্যেকটা মিছিলে অংশগ্রহণের জন্য একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণও তাদেরকে দেওয়া হচ্ছে এটা মূলত তাদের যে অবস্থানটা সেটা জানান দেওয়া এবং ঢাকা মহানগরীকে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপচেষ্টা এবং যে কোনো মূল্যে ঢাকায় তাদের যে অবস্থানটা সেটা প্রকাশ করানো এটা বেসিক্যালি তারা যেটা করে মিছিল করে মিছিলের ছবি এবং ভিডিও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এবং তাদের যে তৎপরতা আছে তারা যে সক্রিয় রয়েছে সেটা জানান এটা আসলে গণ গ্রেফতার বলা যাবে না আমরা যে গ্রেফতার করছি একদম তাৎক্ষণিকভাবে যাদের পাওয়া যাচ্ছে এবং সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই আমরা গ্রেফতার করার পরে যাচাই বাছাই করে দেখছি তাদের পূর্বপর পূর্বাপর যে ইতিহাস সেটা যাচাই বাছাই করে তারপর আমরা সন্তুষ্ট হলেই কিন্তু তাকে মামলায় চালান দেওয়া হচ্ছে আর যে বিষয়টা এখানে আমরা দেখেছি যে ঢাকা মহানগরের বাইরেও বিভিন্ন স্থান থেকে এসে তারা মিছিল অংশগ্রহণ করে চলে যাচ্ছে এটা নিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে তাদের তৎপরতা অপতৎপরতা যেটা সেটা যেন বন্ধ রাখা

ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা একদিনে দুশো চুয়াল্লিশ জন আর একদিন একশো একত্রিশ জন এরকম ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করেছি এবং এই ঝটিকা মিছিলগুলো থেকে ককটেল বিস্ফোরণ করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপপ্রয়াস ছিল এবং অনেককেই আমরা ককটেল সহ উদ্ধার গ্রেফতার করেছি তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণ জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং যেই অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে সেটা যেন বিঘ্নে করতে পারে কিন্তু আমরা সতর্ক রয়েছি আর যারা ঢাকার বাইরে আসছে তা সে বিষয়ে আমরা অবশ্যই নজরদারি রাখছি আমাদের নজরদারি এবং তৎপরতার কারণেই এই যে গ্রেফতারগুলো সেটা সম্ভব হচ্ছে এটা একজন লোক ধরেন ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে ঢাকায় আসা যাওয়া তার পরিবহন খরচ যাতায়াত খরচ যেটা তারপর তার থাকা খাওয়া এর বাইরে তার একটা নির্দিষ্ট হয়তো অ্যামাউন্ট না না হলে তো তো সে আসবে অনেকে আমরা অনেকের কাছ থেকে জিজ্ঞাসাবাদী তথ্য পেয়েছি তাদেরকে মোটিভেট করার জন্য বিভিন্নভাবে আর্থিক প্রণোদনা দেওয়া হচ্ছে সেগুলো আমরা মাথায় রাখছি এবং যারা এই প্রণোদনাগুলো দিচ্ছেন যারা আর্থিকভাবে সহায়তা করছেন তাদেরকে অনেক আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি এই পর্যন্ত এই বছরের একটা হিসাবে আমি আনুমানিক মতো হবে আমার তিন হাজারের তবে আমরা যে গ্রেপ্তার করছি এটা অবশ্যই ঝটিকা মিছিলে যারা জড়িত আছে সেই মিছিলে সরাসরি অংশগ্রহণের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং মিছিলের ঘটনাস্থল থেকে করা হচ্ছে দেখুন আজকে আমাদের যে গ্রেফতারগুলো আছে আপনারা যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এখানে বেশিরভাগ কিন্তু ঢাকার বাইরে থেকে বিভিন্ন ইউনিয়ন এবং থানা বা উপজেলা পর্যায়ের নেতা তো তাতেই কিন্তু প্রতীয়মান হয় যে তারা উদ্দেশ্যমূলকভাবে ঢাকা শহরে এসে ঢাকা মহানগরীতে আইন পরিস্থিতি বিনষ্ট বিনষ্ট করার একটা অপচেষ্টা চালাচ্ছে আর যারা এখানে ইন্ধন দিচ্ছে যারা তাদের সংগঠিত করছে তারাও যে আমাদের নজরের মধ্যে নেই সেটা কিন্তু বলা যাবে না আমাদের তৎপরতার কারণে এই গ্রেফতারগুলো করা সম্ভব হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আসন্ন আপনারা জানেন নির্বাচন উপলক্ষে রাজনৈতিক তৎপরতা একটু বাড়বে এটাই স্বাভাবিক আমরা এই সব বিষয় মাথায় রেখে কিন্তু আমাদের নির্বাচনী প্রস্তুতিগুলো চালিয়ে যাচ্ছে আমরা সতর্ক রয়েছি এবং আমাদের নজরদারিও রয়েছে এই এবং এতে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করার বা রুখে দেওয়ার সক্ষমতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে আমি এখানেই শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে শুক্রবার দিন সবাই কষ্ট করে এসেছেন ছুটির দিন জন্য আপনাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম What did you do that <laughs>